তিরিশ টাকা করে পাঁচটা মুরগি কিনেছিলাম, আর মুরগিগুলির বয়স ছিল মাত্র একদিন। এর মধ্যে একটা মুরগি অসুস্থ হয়ে মারা গিয়েছে আর একটা হারাই গেছে। তো তিনটা মুরগি ছিল, সাদা সাদা মুরগি আর কি। আর এই মুরগিগুলি কিনেছিলাম টাইগার মুরগি ভেবে। তো লোকটা বিক্রি করার সময় বলেছে টাইগার মুরগির বাচ্চা। তো যাই হোক, কেনার পরে যখন দেখলাম যে সাদা সাদা পশম বের হচ্ছে, তখন আর বোঝার বাকি রইল না এটা আসলে টাইগার মুরগি না, এটা ছিল একটা কক জাতীয় মুরগি। তো যাই হোক, তারপর সেই মুরগিগুলো দুই মাস পাললাম। পালার পর মোটামুটি একটু বড় হয়েছে, কিন্তু দেখলাম যে মুরগিগুলো কিছুদিন যাবৎ খাচ্ছিল না, একটু ঠান্ডা লাগার কারণে। যেহেতু ছাদে এনেছিলাম, আর ছাদে আনার পর মুরগিগুলি আমি ছেড়ে দিয়েছিলাম একটু বড় অবস্থাতেই। তো ছাড়ার পর আমার বাচ্চাটা আর কি মুরগিগুলি ভিজাই ফেলছিল, এর জন্য ঠান্ডা লেগেছে। এরকম না খেয়ে থাকলে আরো দুই একদিনের মধ্যে হয়তো বা মারা যেত। তো এর জন্য ভাবলাম রান্নার জন্য প্রস্তুতি নেই, কারণ আমার দুইটা মুরগি মারা গেছে, তাও বড় বড়, আর কিছুদিন গেলেই ডিম পারতো। ওদেরও প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, পরবর্তীতে ওষুধ খাইয়েছে। তো ওই তিনটা মুরগি প্রায় কাটা বাছার পর ভালোই দেড় কেজি মতো হয়েছে। তো ভাবলাম ওগুলি আজকে রান্না করি। আর আজকে ছিল আমার জন্মদিনের একটা দিন, আর পাঁচটা দিনের মতো আমার এই দিনটাই কাটবে। তো যাই হোক, আমি সকালেই রান্না বান্নার প্রস্তুতি নিলাম। আমি মুরগিগুলি অবশ্য আগেই কেটে রেখেছিলাম, তারপর বাকিটা এখন কেটে নিলাম। তো ভাবছিলাম এগুলি কি রোস্ট করব নাকি এমনি ঝাল ঝাল করে রান্না করব। পরে বা আমার হাজবেন্ড বললো যে ঝাল ঝাল করেই রান্না করো। তো প্রথমে মুরগিগুলি ভালো মতো কেটে ধুয়ে নিয়ে আসলাম, আর কিছুটা আলু দিব। তো আলুটাও কেটে ধুয়ে তারপর এখানে রান্না করতে বসলাম। তো এইদিকে আমি হচ্ছে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। আর আমার জন্মদিন উপলক্ষে আমার হাজবেন্ডের কাছে চেয়েছিলাম আমাকে একটা পাতিল কিনে দাও, যেটাতে আমি মাটির চুলায় রান্না করব। তো এরকম একটা বড় আগে কিনেছি, তো ভাবলাম একটা ছোট কিনি, কারণ এই পাতিলগুলিতে রান্না করতে ভালোই লাগে আর কি। তো নতুন পাতিলের জন্য আমি মানে পাতিলের নিচে একটু মাটি মেখে নিয়েছি যেন কালি কালি বেশি না হয়। তো আমি তো আগে কখনোই মাটি মাখাইনি, তো আজকে মাখানোর পর যখন ধুলাম তখন দেখলাম একদম চকচক করছে। তো যাই হোক, কথায় কথায় তো রান্নাই শেষ করে ফেললাম। আমি প্রথমে এখানে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর সরিষার তেলে কিন্তু রান্না করছি। তারপরে এখানে কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এখন ভালো মতো কষিয়ে নেব। আজকের মাংস রান্নাটা যে এতটা পরিমাণে ঝাল হয়েছে, আমার হাজবেন্ড তো খেতেই পারছিল না, কারণ সে বেশি ঝাল খায় না। আর ঝাল হওয়ার কারণে মরিচের গুঁড়াটা নতুন আনা হয়েছে, এটা অনেক ঝাল ছিল। তো এর মধ্যে আমি কাঁচামরিচও কতগুলি দিয়েছি। তো যাই হোক, তারপর কাঁচামরিচ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে আমি মাংসটা দিয়ে দিলাম। তো কক মুরগি হওয়ার কারণে কিন্তু মানে খেতে ভালোই লাগছিল, কিন্তু আমার হাজবেন্ড খেতে চাচ্ছিল না, কারণ যেহেতু নিজেদের পালা, তার কাছে নাকি কেমন জানি লাগতেছে। আমি আবার তাকে বলছিলাম যে সবাই তো নিজেদের হাতে পালা মাংস খেতে ভালোবাসো, তুমি আবার এরকম কেন করতেছো? পরবর্তীতে উনি বললো না এমনি। তো যাই হোক, এখানে আমি মাংসটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আলু দিয়ে আরো কিছুক্ষণ কষাবো। তো শোনো, তোমরা যারা আমার এই যে ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবে। বিশেষ করে এই ভিডিওগুলো আমি ইউটিউবের জন্যই বানাচ্ছি, ইউটিউব রেশিওতে, আর ফেসবুকে দিচ্ছি ফেসবুকের রেশিওতে। তো এখানে আমি ভালো মতো কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব।
যখন মাখা মাখা হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর ইউটিউব চ্যানেলে কিন্তু Sharmin Apu লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা চলে আসবে। এর মধ্যে কিন্তু রান্নাবান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। আচ্ছা তোমরাই বলো তো এই ধরনের ভিডিও কি তোমাদের ভালো লাগে? প্রতিদিন আমি যা করছি, যা রান্না করছি সেটাই শেয়ার করি, হয়তো বা স্পেশাল কিছু পাবা না আমার ভিডিওতে, তবে আমার জীবনযাপন শেয়ার করতে আমি বেশি ভালোবাসি।